ভাই এই যে এখন আসছে, এই দেখেন এখন মাল আসছে, দেখছেন?
নতুন কালেকশন নাকি? এই যে দেখেন কালেকশন, ওই যে কত কালেকশন লাগবে।
এগুলা এখন আসছে, এগুলা দেখেন
ওয়াও, এই যে দেখেন, এই যে এই যে এই যে দেখেন,
বস্তায় বস্তায় মাল নিয়ে যাবেন ভাই, এগুলো এখন আসছে, এগুলা হিউজ পরিমাণ। এই যে এগুলা কালেকশনের অভাব নেই ভাইয়া।
এই যে দেখেন কালেকশনের অভাব নাই ভাই। আপনারা কি ভাই কি করতেছেন?
আপনি ভাই জুতা দেখতেছি, এত কম দামে জুতা, আপনি দেখছেন জুতা দেখছেন?
জুতো নিয়ে কি করতেছেন? কেন ভাই জুতা দেখার কি আছে ভাই? জি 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 জি, কত ভাই?
রেট জানেন কত? অনলি 150 টাকা।
কি বলেন ভাই, 150 টাকা আজকাল জুতো হয় নাকি?
150, জি ভাই 150 টাকা জুতা জিম্যাক্সে শুধু
না না ভাই, এদিকে ঘুরে বলেন তো আসলে কি 150 টাকা আজকাল জুতা পাওয়া যায়?
ভাই, 150 টাকা জিম্যাক্সে জুতা দিচ্ছে, 150 টাকা।
ওয়াও, আপনারা
আপনি ডিজাইন একটা না তো ভাইয়া, ডিজাইন দেখেন আপনি, অস্থির ডিজাইন, অস্থির ভাইয়া, দেখছেন?
আচ্ছা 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 আচ্ছা, ওয়াও, দেখেন 150 টাকা মাত্র।
জি 150 টাকা থেকে শুরু জিম্যাক্সের জুতার অবস্থা দেখছেন, মালের কোয়ালিটি দেখছেন, সোল
জি আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে দেখেন কোয়ালিটিগুলো দেখেন, তাহলে বুঝতে পারবেন আপনারা।
150 টাকা।
আচ্ছা, এখন কথা হচ্ছে ভাই, অনেকেই ব্যবসা বাণিজ্য করতে চায়, আর যেহেতু আপনার এই দোকানটা হচ্ছে মূলত পাইকারি wholesale, তো আজকে আপনাদেরকে দেখাবো হচ্ছে মূলত পাইকারি দোকান।
জি
আর এই দোকানে আসার উদ্দেশ্য হচ্ছে যারা পাইকারি স্যান্ডেল কিনে বিজনেস করতে চায় তাদের জন্য। মার্কেটে কিন্তু অনেক দোকানই রয়েছে, কিন্তু কম দামের ভিতরে ভালো মানের স্যান্ডেল কিন্তু বা জুতো আপনারা কিন্তু একমাত্র জিমেক্সেই পেয়ে যাবেন। তো নেক্সট কি কি কালেকশন আমাদেরকে একটু দেখাবেন?
ভাই আমাদের এখানে হিউজ পরিমাণ কালেকশন আসছে।
আচ্ছা
তো আমরা এখন যদি শুরু করি, সবচেয়ে ভাইরাল একটা জুতা দেখছেন, জুতা দেখছেন, সোল দেখছেন, এগুলা পায়ে দিলে খুবই সুন্দর লাগে ভাই।
একটু ঘুরে দেন। আচ্ছা আচ্ছা, জি জি জি, ওয়াও, খুবই সুন্দর।
এটা এখন খুবই বেশি চলে। এর ডিজাইন আছে ভাইয়া, অনেক ডিজাইন, কয়টা দেখাবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই দেখেন ডিজাইন আছে অসংখ্য ডিজাইনের। রেট কত জানেন?
কত ভাইয়া?
রেট 250 টাকা অনলি, এই 250 টাকা।
কি বলেন ভাই, এত কম দাম? এগুলো তো মার্কেটে ভাই 700 800 টাকা সেল করে।
জি জি, এমনি পাইকারি 700-800 সেল হয়, পাইকারি সেলটাই 700-800, কিন্তু আমরা এখন পাইকারি অনলি মাল দিচ্ছি কত?
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা,
250 টাকা।
250 টাকায় দিচ্ছেন।
জি এই দেখেন 250 টাকায় দিচ্ছি
আচ্ছা আচ্ছা ভাই, আর কি কালেকশন আছে দেখেন তো আমাদেরকে।
ভাইয়া। দেখেন কালেকশন তো শেষ নাই, আপনি সব নিউ নিউ কালেকশন দেখছেন, দেখছেন, দেখছেন ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওয়াও, সেই কালেকশন ভাই। জি জি জি,
এটা কিন্তু চামড়া, এটা কিন্তু চামড়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চামড়া কত ভাই?
রেট কত জানেননি ভাইয়া? 250।
মাত্র 250 টাকা।
জি ভাইয়া, এবার বেশিরভাগ মালই 250 টাকা লাগাইছি।
মানে 250 টাকায় চামড়ার জুতো পাওয়া যাচ্ছে আজকাল।
জি জি 250 টাকা লাগাইছি। এই দেখেন উডল্যান্ড দেখছেন, অনেকে উডল্যান্ড খোঁজেন।
আচ্ছা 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 আচ্ছা, একটু দেখান আমাদেরকে।
এই দেখছেন ক্রিপস উডল্যান্ডের মাল দেখছেন, মালের ফিনিশিং দেখছেন, কোয়ালিটি দেখছেন।
আচ্ছা, এগুলো একটু কোয়ালিটি গুলো দেখ। জি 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 জি, কত ভাইয়া?
রেট কত জানেন? 260 টাকা অনলি, শুধু 260 টাকা ভাইয়া।
260 টাকা। আল্লাহ, এত কমে।
চামড়া দেখছেন, দেখছেন এগুলা, এগুলা দেখেন, এই দেখেন 240 টাকা, 240 টাকা।
আচ্ছা, আপনারা দেখেন, এগুলো দেখেন তাহলে বুঝতে। আচ্ছা আচ্ছা, ওয়াও, 240 টাকা। দেখেন 240 টাকা হলে কিন্তু আপনারা এই ধরনের স্যান্ডেলগুলো কিনতে পারবেন।
জি, এখানে দেখেন চামড়ার অনেক ডিজাইন আছে, আমরা কিছু কিছু মাল দেখাইতেছি আজকে। দেখেন এগুলো সব নিউ।
আচ্ছা, আমরা একটু একটু করে সব গুলো ট্রাই করবো দেখা।
জি জি, এগুলা নিউ গুলো আমরা দেখাইতেছি।
আচ্ছা, জি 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 জি, এগুলো সব লেটেস্ট কালেকশন আর কি।
দেখছেন 250 টাকা। জি জি, লেটেস্ট কালেকশন 250 টাকা।
আচ্ছা আচ্ছা
কালার আছে, ডিজাইন আছে, ঠিক আছে, 250 টাকা অনলি।
আচ্ছা, জি জি, 250 টাকা, অনলি 250 টাকা।
জি
ভাই এগুলো কি সাইজগুলো পাওয়া যাবে সব?
জি জি, অ্যাভেলেবেল, এগুলো সবসময় আমার কাছ থেকে পাবেন। জিম্যাক্সে আসলে যে কোনো মাল পাবেন ইনশাল্লাহ, ঠিক আছে
আচ্ছা আচ্ছা, আমাদেরকে আর কিছু কালেকশন দেখিয়ে দেন।
ভাই। এগুলো দেখেন গুচ্ছি, এগুলো সবসময় বড় বড় আমরা দেখাই, মালগুলো খুবই ভালো চলে। 330 টাকা অনলি।
330 টাকা পড়বে।
এগুলার ডিজাইন আছে, কালার আছে অনেকগুলা।
আচ্ছা,
ভাই এখানে আরেকটা মাল দেখছেন, দেখছেন?
ওয়াও, এই যে দেখেন নতুন আসছে, মাত্র নতুন আসছে।
হ্যাঁ, এটা নতুন।
এই যে দেখেন এগুলো কিন্তু একবারে নতুন আসছে।
এই দেখেন, এটা আজকেই আসছে মাল। মাল দেখছেন, রেট কত জানেন?
আচ্ছা আচ্ছা, কত ভাই?
260 টাকা অনলি।
260 টাকা পড়বে। আচ্ছা আচ্ছা, নতুন আরো কিছু কালেকশন দেখতে পাচ্ছি।
260 টাকা এই মালটা। ভাই এটা কি জানেন?
কি ভাই?
নাগরা ভাইয়া। এখন দেখছেন জুতা, দেখছেন জুতা, দেখছেন মাল, দেখছেন?
ওয়াও, ফিনিশিংটা দেখেন।
আমি পায়ে পরি, দেখেন জুতাটা, দেখেন, দেখছেন কত সুন্দর লাগতেছে।
জি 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 ভাই, আচ্ছা, জি জি জি, অনেক সুন্দর, অনেক।
রেট কত জানেননি ভাইয়া?
কত ভাই?
রেট পানির দামে ভাইয়া, ভাইয়া অনলি 340 টাকা।
কত ভাই? 340 টাকা হলে এত সুন্দর মানে নাগরা আর কি লোফার টাইপের পেতে পারবেন।
জি, 340 টাকা আপনার এই মালটা পেয়ে যাবেন, ঠিক আছে
আচ্ছা আচ্ছা, জি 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 জি, আরো অনেক কালেকশন রয়েছে, আমরা চামড়ার কিছু কালেকশন দেখবো, নতুন নতুন ডিজাইনের প্রচুর কালেকশন রয়েছে।
ভাইয়া। ভাইয়া ভাই আমাদের এখানে দেখেন, এটা আবার ফিউ মাল সব, এখানে সব মাল বক্সে থাকবে, ফিউ আইটেম। এখানে হিউজ পরিমাণ নিউ, এই যেগুলো নিউ একবারে, জি নিউ 70 টাকা, 270 টাকা, জি 270 টাকা,
আচ্ছা, আমাদের কিছু আইটেম দেখিয়ে দেন। একবারে নিউ, এই যে, জি জি, 270 টাকা হলে কিনতে পারবেন। আচ্ছা, 270, আচ্ছা 270 টাকা, 270 টাকা, এইটা
270 টাকা, 270 টাকা, 260 টাকা,
260 টাকা পড়বে। ওয়াও, খুবই সুন্দর সুন্দর কালেকশন।
জি
আরো কিছু কালেকশন আমরা দেখিয়ে দিব।
225 টাকা,
225 টাকা, দেখেন কত সুন্দর কালেকশন। আচ্ছা, একটু দেখান, 330 টাকা।
330 টাকা,
আচ্ছা,
330 টাকা।
330 টাকা, 330। একটু দেখান আমার, দেখি তো আমাদেরকে স্যান্ডেলটা। এই যে 330 টাকা। তারপর এই যে ভাইয়া দুই বেল্টের স্যান্ডেল গুলো রয়েছে, এইগুলোর কেমন প্রাইস?
এই মালটা ভুলে 225 টাকা করে লেছি একটা।
সমস্যা নাই, এটা এইগুলো কেমন প্রাইস?
এইগুলো দেখছেন 320 টাকা।
জি, 320 টাকা।
কোনো পুরা মার্কেটে যাচাই করে পারবেন 320 টাকা এইসব জুতা।
আচ্ছা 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 আচ্ছা,
দেখেন 310 টাকা, 300 টাকা।
310 টাকা, 300 টাকা পড়বে। আচ্ছা, একটু দেখি আমরা দেখাই কোয়ালিটিটা, অনেকে দেখতে চাই যে এইটা হচ্ছে দেখেন স্যান্ডেল কোয়ালিটি কত সুন্দর কোয়ালিটি, ফিনিশিংটা অনেক সুন্দর।
জি, যেগুলো সবগুলো মালের সাথে বক্স থাকবে, এগুলো নিউ ভাইয়া, দেখছেন সুপার কিং এর নতুন ডিজাইন এগুলো কিন্তু।
আচ্ছা আচ্ছা, আর কিছু দেখান আমাদেরকে। আচ্ছা, ওয়াও, এই কালেকশনটা দেখেন কত সুন্দর একটি কালেকশন, দেখেন 70 টাকা, 270 টাকা পড়বে।
জি জি, দেখছেন 70 টাকা, 270 টাকা অনলি। জি, এখানে আপনি দেখেন একটু হিউজ পরিমাণ কালেকশন আছে, পাশাপাশি বাচ্চাও আছে কিন্তু।
আচ্ছা, বাচ্চাদের কিছু কালেকশন দেখবো।
এই যে 320 টাকা, 320 টাকা,
320 টাকা, 320 টাকা,
310 টাকা।
310 টাকা। এগুলো সাইজগুলো একটু বলে দিবেন আমাদের।
জি জি, এগুলো ভাইয়া মিডিয়াম সাইজ, এগুলা 30-35, আর এটা 25-30।
মিডিয়াম 30-35। আচ্ছা আচ্ছা
জি, আমাদের আপনি ভাইয়া অ্যাকচুয়ালি আমাদের মাল দেখে শেষ করতে পারবেন না।
আচ্ছা, এত প্রোডাক্ট রয়েছে,
আমাদের এখানে পন্স হইতে, ক্যাঙ্গারু হইতে, ফিও, চামড়া, ইন্ডিয়ান সব আইটেমের জুতা আছে ভাই।
মানে ওনাদের প্রোডাক্টগুলো দেখেন, এই যে দেখেন বস্তা বস্তা ভর্তি কিন্তু প্রোডাক্ট রয়েছে, স্যান্ডেলের প্রোডাক্ট রয়েছে। ভাই এগুলো কি সব নতুন কালেকশন নাকি?
ভাই এই যে এখন আসছে, এই দেখেন এখন মাল আসছে, দেখছেন?
এই যে দেখেন কালেকশন, ওই যে কত কালেকশন লাগবে।
এগুলা এখন আসছে, এগুলা দেখেন
ওয়াও, এই যে দেখেন, এই যে এই যে এই যে দেখেন,
বস্তায় বস্তায় মাল নিয়ে যাবেন ভাই, এগুলো এখন আসছে, এগুলা হিউজ পরিমাণ। এই যে এগুলা কালেকশনের অভাব নেই ভাইয়া।
এই যে দেখেন কালেকশনের অভাব নাই ভাই। আপনারা কি,
আপনি আমাদের দোকানে আসলে A to Z জুতার সব আইটেম পাবেন ইনশাল্লাহ, একটা দোকান সাজানোর মতো।
আচ্ছা ভাই আপনারা কি মানে স্যান্ডেলও সেল করে থাকেন পাশাপাশি?
জি জি অবশ্যই, এই যে দেখেন 60 টাকা জোড়া, শুধু 60 টাকা।
আচ্ছা আচ্ছা, 60 টাকা থেকে শুরু এগুলো। আচ্ছা,
এগুলা আছে 100 টাকা।
এগুলো 100 টাকা আছে, 100 টাকা রয়েছে।
জি, ওগুলা আছে 100 টাকা।
আচ্ছা, এইখানে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এই চামড়া স্যান্ডেল থেকে শুরু করে তারপরে আপনার লেদার স্যান্ডেল থেকে শুরু করে নর্মাল স্যান্ডেল, সব ধরনের স্যান্ডেল কিন্তু আপনারা এখানে পেয়ে যাচ্ছেন। ভাই কি জানতে চাচ্ছেন যদি অনেকে রয়েছে মার্কেটে নেটওয়ার্কের কারণে সরাসরি যোগাযোগ করতে পারে না বা ঢাকার বাইরে থেকে আসতে পারে না, তারা কিভাবে আপনার থেকে প্রোডাক্ট নেবে?
জি জি ভাইয়া, আমাদের স্ক্রিনে যে নাম্বারটা আছে ওটা ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, আমাদেরকে ইমো বা হোয়াটসঅ্যাপে ফোন দিবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা
ইমো হোয়াটসঅ্যাপে ফোন দিলে ইনশাল্লাহ আমরা আপনাকে বাংলাদেশের যে কোনো প্রান্তে মাল পাঠিয়ে থাকবো ইনশাল্লাহ, ঠিক আছে?
আচ্ছা
আমাদের এই মালগুলো নিতে পারবেন, যে কোনো জায়গা থেকে নিতে পারবেন, আমাদের সাথে যোগাযোগ করে। আর আমাদের দোকানে যদি কেউ আসতে চায়, ঢাকা ট্রেড সেন্টার আসবেন, গুলিস্তান এসেই ঢাকা ট্রেড সেন্টার, জিম্যাক্স ফুটওয়্যার 115 নম্বর দোকান।
আচ্ছা, আরেকটি কোশ্চেন ছিল, অনেকে বলে ভাই কত জোড়া নেওয়া লাগবে অ্যাটলিস্ট? এই 6 জোড়া করে।
6 জোড়া করে আমাদের যে কোনো মাল, এই দেখেন 6 জোড়া, সর্বনিম্ন 6 জোড়া, এর নিচে নেই, নিতে পারবেন না।
আচ্ছা আচ্ছা, একটু দেখুন। আচ্ছা, মানে সর্বনিম্ন 6 জোড়া করে নিতে হবে আর কি।
জি জি, 6 জোড়া করে নিতে হবে সর্বনিম্ন, যে কোনো জুতা 6 জোড়া নিতে পারবেন।
আচ্ছা, 6 জোড়ার নিচে কিন্তু আপনারা নিতে পারবেন না।
জি।
যারা হোলসেলার রয়েছেন তারা একমাত্র যোগাযোগ করবেন। আর ভিডিওটি হচ্ছে মূলত হোলসেলের ক্ষেত্রে আর বিজনেস করার জন্য। তো এখানেও কিন্তু অনেক ধরনের প্রোডাক্ট রয়েছে। তো আজকের ভিডিওটা ছিল হচ্ছে মূলত স্যান্ডেল নিয়ে, চামড়া স্যান্ডেল থেকে শুরু করে বিভিন্ন ধরনের শু থেকে শুরু করে সব ধরনের স্যান্ডেল কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন রিজনেবল প্রাইসের ভিতরে। আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি লাইক শেয়ার দিয়ে পাশে থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম।